হ্যাঁ ডেফিনেটলি আমি তো প্রথম দিন থেকে বলে এসেছি যে একটা দুটো ম্যাচ খারাপ হলে কিছু এসে যায় না এই টিমের ওপরে ভরসা রাখতে হবে এবং সেটাই আজকে প্রমাণিত হলো এই টিম খুবই ভালো টিম এবং ধারাবাহিকভাবে খেলতে গেলে কোনো না কোনো ম্যাচে ড্র হতেই পারে বা টিম আটকাতে পারে তাই জন্য টিমের পাশ ছাড়া উচিত নয় তিনটে গোলই ভালো ঠিক আছে তিনটে গোলই ভালো অমনি করে প্রথম হাফে আমরা প্রথমটা শুরু করেছিলাম ভালো মাঝখানে একটু খেই হারিয়ে ফেলেছিলাম তো সেকেন্ড হাফে গোল পেতে সেই ম্যাচটা আরও এ হলো এবং আমার মনে হয় কেরালা ম্যাচে যেহেতু স্টুয়ার্ট নেই ম্যাচটা একটু টাফ হবে আর আওয়ে ম্যাচ তবে আমার মনে হয় না এই টিমকে আটকাতে পারবো অসাধারণ খেলেছে এবং এটা যে একটা ছেলে নিচ থেকে উঠে এসে এবং মলিনও যে তাকে চান্স দিচ্ছে এবং তার ওপরে ভরসা রাখছে এটা আমার মনে হয় বাঙালি ফুটবলারের ক্ষেত্রে এটা একটা এটা কাজ দেবে এটা উপকার করবে বাংলার ফুটবলে। পঁয়তাল্লিশ পাননি ইতিমধ্যে কোয়ালিফাই করে গেল এরপর কি শুধু লিখছিল জয়টা সময়ের অপেক্ষা হ্যাঁ ডেফিনেটলি সময়ের অপেক্ষা কিন্তু যতই সময়ের অপেক্ষা জিততে হবে সো সেই অবধি ওয়েটটা তো করতেই হবে আজকে তো সেলিব্রেট করতে যাচ্ছে না বলি সো আমরা আমি জুনিয়র ম্যারাডোনাকে সাইন করাবো নেক্সট ইয়ার তাহলে তো লাভ কিন্তু এই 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 পয়েন্ট টেবিলের পরেও একটা ক্লাব আমি আশা করব রেফারির দয়া দেবে না বরঞ্চ মেসি আসুক বা যেই আসুক আসল প্লেয়ার এনে নিজেদের খেলাটা বরঞ্চ ঠিক করুক ইনস্টেড অফ অন্য টিমের প্লেয়ারদের নিয়ে চিন্তা করা বা রেফারিকে গালাগাল না দিয়ে নিজেদের বহুদিন হল টিমটাকে ভালো খেলা উচিত এবং এটা বাংলার ফুটবলের জন্য দরকারি সো নিজেদের চরকায় তেল দেওয়া উচিত আমাদের কে কি করলো না করলো আর অন্যদের জিতে হিংসে করে লাভ নেই নিজেদের জিতে গর্ব করুক সেটা বরঞ্চ আগে দরকার